আমাদের অনেকেরই এই সময় প্রশ্ন থাকে যে গ্রীষ্মের অত্যন্ত দাবদাহে আমরা কি গাছে খাবার দিতে পারবো, বা যদি দিতেই হয় কি খাবার দেব? হ্যাঁ বন্ধুরা, গাছকে অবশ্যই খাবার দিতে হবে। গরমকাল তো থাকবে দীর্ঘদিন, এই দীর্ঘ সময়ে আমরা যদি গাছকে একদমই খেতে না দিই তাহলে কিন্তু গাছের বৃদ্ধি ব্যাহত হবে। বিশেষ করে যেই সব গাছ এই সময়ে বৃদ্ধি হয় সেই গাছের তো অবশ্যই খাবার দিতে হবে। তবে সঠিক খাবার কিন্তু আমাদের না দিলে গাছের হিতের বিপরীত হতে পারে। সেই জন্য আমাদের জানতে হবে যে এই সময় মে মাসের প্রায় প্রথম সপ্তাহ শেষ হয়ে গেছে, এই সময় অত্যধিক গরমে গাছকে আমরা কি ধরনের খাবার দেব এবং কতটা পরিমাণ খাবার দেব। যে সমস্ত গাছ গরমকালে ফুল দেয়, ফল দেয়, সবজি দেয়, সেই গাছের কিন্তু খাবার একেবারে বন্ধ করে দিলে হবে না। তবে হ্যাঁ, গাছের খাবার অবশ্যই পরিমাণ মতো দিতে হবে। প্রয়োজনের তুলনায় অত্যাধিক খাবার দেয়া চলবে না। যেসব গাছ ছোট গাছ, সেই গাছের বৃদ্ধির জন্যে দরকার হয় নাইট্রোজেন জাতীয় খাদ্য। এই নাইট্রোজেন জাতীয় খাদ্য কিসের মধ্যে আছে? যেমন ধরুন রাসায়নিক সার যদি আমরা বলি, তাহলে রাসায়নিক সার হচ্ছে ইউরিয়া। কিন্তু আমি বলবো এই গরমে আপনারা কেউই ফুল, ফল, সবজি কোনো গাছেই কোনো রাসায়নিক সার দেবেন না। রাসায়নিক সার মাটিকে অত্যন্ত গরম করে দেয়। রাসায়নিক সার প্রয়োগ করলে আমাদের গাছ কিন্তু এই সময় নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্যে আমরা চেষ্টা করব যতটুকু খাবার দিতে হয় পুরোটাই অর্গানিকভাবে যাতে করা যায়। আর এমনিতেই আমাদের শরীরে যেমন গরমকালে খুব বেশি ধরনের আর কি খাবার বা কিছু স্পাইসি খাবার আমরা যেমন হজম করতে পারি না, গাছের ক্ষেত্রেও সেই একই ব্যাপার। খাবার দেব, কিন্তু কি খাবার দিলে গাছ ভালো হবে এবং গাছ সেটা গ্রহণ করতে পারবে, আমাদের সেটা কিন্তু প্রথমে জানতে হবে। নমস্কার বন্ধুরা, আমি সোনালি, greenthumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি এই গরমকালের উপযুক্ত কিছু খাবার, যে খাবারটা দিলে এই সময় গাছের খুব প্রয়োজনীয়তা মিটবে এবং গাছ সুস্থ থাকবে, সেই খাবারের কথাই আমি আপনাদের সামনে তুলে ধরব।
আমি এখানে একটা সলিউশানে রেখেছি, এটা হচ্ছে বাদাম খোল পচা। 100 গ্রাম মতো বাদাম খোল আমি এরকম একটা বালতিতে ভিজিয়ে রেখেছি, 3 দিন হলো। এর সাথে আমি কালকে দিয়েছি একটুখানি ভাতের মাড়, আর আজকেরও যে ভাতের মাড়টা আছে এই মাড়টাও আমি দিয়ে দিচ্ছি। কালকে যে মাড়টা দিয়েছি সেটা বাদাম খোলের সাথে একদিন পচেছে, আর আজকের একটা বেশি আছে বলে আমি দিয়ে দিলাম। ভাতের মাড় এই সময় এর জন্য গাছের জন্য খুবই ভালো। এর সাথে আমি মিশিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে 1 চামচ মতো হলুদ গুঁড়ো, কারণ যে কোনো জিনিস পচানোর পর একটু ফাঙ্গাস লাগার চান্স থাকে। নাইট্রোজেনের উৎস হিসেবে আমরা জানি সর্ষে খোল, কিন্তু সর্ষে খোল খুব গরম করে, মাটিকে খুব হিট করে দেয়। সেই জন্য এই সময় কিছুদিন 2-3 মাস একটু সর্ষে খোলটা বন্ধ রাখা উচিত। তার বদলে আমি দিচ্ছি বাদাম খোল। বাদাম খোলটা তুলনামূলকভাবে কম হিট করে। এই তিনটে জিনিস আমি ভালো করে মিক্সড করলাম, করে আমি এতটা পরিমাণে হাফ মগের থেকে একটু সামান্য বেশি দিয়ে দিলাম 1 লিটার, এই 10 লিটার জলে। আর একটু দেওয়া যেতেই পারে, মানে মোটামুটি 1 লিটার মতো আর কি। দেখুন কতটা পরিমাণে পাতলা হয়েছে। এরকম পাতলা করে এই জলটা আপনারা দিতে পারেন একদম সকালবেলা, মানে রোদটা ওঠার আগে। এই জিনিসটা গাছে দিলে যেমন নাইট্রোজেন ফসফরাসের প্রয়োজনীয়তাও মিটবে। আর এর সঙ্গে আরেকটা জিনিস আমি দিতে বলবো, আপনারা এই মিশ্রণটা দিয়ে দিলেন, দেওয়ার 3 দিন পর হিউমিক অ্যাসিড 5 গ্রাম মতো হিউমিক অ্যাসিড আপনারা 1 লিটার থেকে 1.5 লিটার জলে মিশিয়ে গাছে দেবেন 3 দিন থেকে 4 দিন পর। আর যদি হিউমিক অ্যাসিডের আর একটা উৎস হচ্ছে এই যে ঘুঁটে, এই ঘুঁটেটা ভিজিয়ে আমি জল দিয়েছিলাম। আপনাদের কাছে যদি এই সময় ঘুঁটে ভেজানো জল থাকে তাহলে এই সলিউশানটার সাথে মিশিয়েও আপনারা দিতে পারেন। আর না হলে সব থেকে ভালো হয় এই যে গাছ আছে, গাছের উপরে এইভাবে আপনারা দিয়ে দেবেন।
তাতে ডাইরেক্ট সানলাইটের হিটটা থেকে অনেকটা রিকভার হবে। এই গাছেও আমি দিয়ে দিচ্ছি কিছুটা সলিউশন। দেখলেন আমি কিন্তু বেশ পাতলা করে দিয়েছি। এই সলিউশনটা আপনারা সপ্তাহে একদিন করে দিতেই পারেন। এইভাবে ঘুঁটেটা উপর থেকে চাপা দিয়ে দিলে কি হবে, মালচিংও হয়ে যাবে। আর এই জল পড়ার সঙ্গে সঙ্গে এই যে গোবরের জল, এটাও পুষ্টির কাজ করবে। আপনারা এরকম সবজির চারা গাছ, এটা একটা বরবটি গাছ আছে, মোটামুটি সব গাছে আপনারা এভাবে দিয়ে দিতে পারেন। এভাবে আপনারা প্রত্যেকটা গাছে দিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন গাছের বৃদ্ধিও ব্যাহত হবে না। আর এই ধরনের ফল গাছ যেগুলো ফল হয়ে আছে সেই গাছে এই যে সলিউশন দেখালাম, এর সাথে একটু ব্যানানা পিল মানে ওই কলার খোসা ভালো করে 2-3 দিন ভিজিয়ে রেখে একসাথে এভাবে মিশিয়েও দিয়ে দিতে পারেন, তাহলে পটাশের ঘাটতিটাও অনেকটা পূরণ হয়। এগুলো কিন্তু কোনো ক্ষতি করে না গরমকালে। তাহলে বন্ধুরা, এই হলো আজকের গরমকালের গাছের পরিচর্যার কিছু টিপস। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। অশেষ ধন্যবাদ যারা শেষ পর্যন্ত দেখলেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।